কালা পকেট তো খালি কি দিয়ে চলবো বাবা চলো সত্যের জন্য দেশের জন্য জাতির জন্য কষ্ট করো আর আমরা শুনতে পাচ্ছি বিরানির প্যাকেট প্রতিদিন টাকা বিলি ছাকায় ছাকায় বরন্ত চলে যাচ্ছে এই কালো টাকার মোকাবেলা আমাদের টাকা নেই তবে আমাদের একটা শক্তি আছে সেই শক্তি যদি কারো থাকে তাহলে তাই দিয়ে মোকাবেলা করেন আমাদের আছে নৈতিক কথা আমাদের আছে চরিত্র আমাদের আছে সততা একটা থেকে হারাম আমরা পাঁচ বছর এমপি ছিলাম আপনাদের কাছে আমরা বই দিয়েছি সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছি কোথায় কত টাকা কোন রাস্তায় কোন বাড়িতে কোন স্কুলে এমন উল্লেখ করে প্রমাণ করে দিয়েছি কেউ কোনোদিন বলতে পারেনি যে একটা কাজে এতটা আপনি করলেন কোনো কিছুর বিনিময়ে একটা টাকা একটা চাও আমি কারোর কাছ থেকে খাইনি আমার যখন এমপির মেয়াদ শেষ হয়ে গেল আমি ঋণগ্রস্ত হয়ে আমার সংসদ সদস্যের মেয়াদ শেষ করেছিলাম